মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আদিবাসী মহিলা শ্রমিককে কুপ্রস্তাবের অভিযোগ, কি করছে প্রশাসন? Durgapur Barta। কারখানায় কাজ করার সময় আদিবাসী মহিলাদের কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল পানাগড় শিল্প তালুকের একটি বেসরকারি প্লাইউড তৈরির কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পানাগড় শিল্প তালুকে। এদিকে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় কয়েকজন আদিবাসী মহিলাকে কাজ থেকেও বার করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। পানাগড় শিল্প তালুক সংলগ্ন আদিবাসী গ্রামের মহিলারা কাঁকসা থানায় গিয়ে গোটা বিষয়টি পুলিশকে জানালে পুলিশের পক্ষ থেকে এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস দিয়েছেন বলে জানা গেছে। আদিবাসী মহিলাদের অভিযোগ, কয়েক মাস ধরে তারা ওই কারখানায় কাজ করছেন। কারখানা কর্তৃপক্ষ তাদের নানাভাবে কুপ্রস্তাব দিচ্ছে।
হ্যাঁ,
এমনকি থানায় গেলে তাদের আর কাজে নেওয়া হবে না বলেও জানানো হয়। কিন্তু গোটা বিষয়টি গ্রামের মানুষকে জানানোর পরেই তারা সাহস পেয়ে থানায় আসেন।
কারখানার নামটা তো এখানে সাইনবোর্ড না, কাজ চলছে এখন, ভেতরে ওই ইয়ের কাজ চলছে।
আদিবাসী মহিলারা তারা দ্বারস্থ হয়েছে প্রশাসনের কাছে, ভয়ঙ্কর অভিযোগ, কুপ্রস্তাবে রাজি না হলে তাদের কাজ চলে যাবে। কি বলবেন রাজ্যে?
হ্যাঁ, ওই কুপ্রস্তাব কে দিয়েছে?
কারখানার কর্তৃপক্ষ।
হ্যাঁ, সেটা তাহলে কারখানা কর্তৃপক্ষ, আমরা কারখানা কর্তৃপক্ষ যে এই ধরনের কুপ্রস্তাব দিয়েছে তার নামে থানায় এসে এফআইআর করুন ওনারা। তার জন্য প্রশাসন একদম প্রশাসন সঙ্গে আছেন ওনাদের, অবশ্যই যদি সেরকম হয় সেরকমভাবে ব্যবস্থা নেবে পুলিশ প্রশাসন।
ওরা ওই থানায় দ্বারস্থ হয়েছে। আপনারাও কি এগুলো বরদাস্ত করবেন?
একদম না, কোনো রকমভাবেই না। ওই জন্যই তো বলছি থানায় ওনারা আসুন, এফআইআর করুন, যে এই ধরনের কুপ্রস্তাব দিয়েছে বা কুকর্মের সাথে জড়িত রয়েছে তাদের নামে দিক, এফআইআর করুক ওরা, নিশ্চয়ই সেরকমভাবে ব্যবস্থা নেওয়া হবে।
আপনারাও থাকবেন আদিবাসী মহিলাদের?
একদম নিশ্চয়ই, আমরা তো সবসময় পাশে রয়েছি, গভর্নমেন্ট থেকে শুরু করে সবাই তো সবসময় পাশে থাকছে।
ঠিক।
এই শোন, ইয়ে কই?
দাদা।